তোমাদের খুব পরিচিত একটা জায়গা, যারা করণদিঘি এবং তার আশেপাশে থেকে দেখছো। বেশ অনেক দিনই হলো দিদাকে নিয়ে সেদিন একটু বেরিয়েছিলাম বাগানের সাইডটা একটু ঘুরে আসতে। কথাই বলে না, যেটা হাতের নাগালে থাকে সেটাই ডাল ভাত, আর যেটা অনেক দূরে থাকে সেটাই বিখ্যাত।
কি গুড মর্নিং, মর্নিং। ঘুম হয়েছে, ঘুম হয়েছে, সাজুগুজু হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু কমপ্লিট। আমার মাম্মার সব কিছু কমপ্লিট। কি গো, কি গো মা, কি গো মা, টাটা টাটা, কি গো মা, আমার তাই তাই করো, আমার তাই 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 ভুলে গেছো, তাই তাই আমা আমা। আমাদের গ্রামেরই একজনের ছিল।
দিদার সাথে হাঁটতে হাঁটতে চলে আসলাম পুকুর পাড়ে। তোমরা তো জানোই লিচু গাছ পেরিয়ে মানে বাড়ির সব থেকে কাছের এই দুটো পুকুর এবং আরও একটা আছে। এটা তো তোমরা প্রায় অনেক ভিডিওতেই দেখেছো। এত দূর আমি হাঁটতে চলতে চলেই যাচ্ছি কখনো কখনো ছোট্ট মাম্মাটাকে নিয়ে, কিন্তু আজকে বড় পুকুরের চারপাশটাই তোমাদেরকে দেখাবো। দিদার সাথে বেরিয়ে পড়লাম। তাই এর আগের একটা মিনি ব্লগে তোমাদেরকে বলেছিলাম বাবা মা ভাই কিছুদিনের জন্য গিয়েছিল একটু বাইরে, একটু ট্রিটমেন্টের জন্য। অবশ্য বাড়িও ফিরে এসছে, কিন্তু তারপরের ভিডিওগুলো এখনও এডিট করা হয়নি, তাই অনেকগুলো ভিডিওই পাবে। এরকমই লাইফস্টাইলের ভিডিও দেখতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো পেজটাকে ফলো করে পাশে থাকতে পারো। ভিডিওগুলো যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানিও। শুধু ভালো লাগলেও তাই নয়, যদি খারাপ লাগে বা কোনো কিছু ভুল হয়, ভুল বলি, সেটাও তোমরা বলতে পারো। লাইক এবং শেয়ার করে পাশে থাকলে আমি একটু বেশিই খুশি হব। কিছুদিন আগে আমার লাস্ট খরগোশ গোজুও মারা গেছে। সেই মিনি ব্লগে তোমরা বলেছিলে যে দুধ খই দিয়ে কালো সাপ পুষ্য, কেন এরকম কুকুরগুলো পুষ্য যেটা নিজেই ক্ষতি করে। পুকুর পাড়ে একটা কুকুর দেখলে না এরকমই আরও 5-6টা কুকুর আছে, কিন্তু কি করবো বলো, আর শখে এক দুটো কুকুর আগে ছিল, সেটারই জেনারেশন ওয়াইজ চলছে।
গাছ মানে ওই হিসাবে কোনটা আমাদের কোনটা আবার জেঠু কাকাদের আছে, তো এগুলো আমাদের ওই হিসাবে ভাগ করা আছে।
এখন টোটাল মোটামুটি 7-8টে কুকুর হয়ে গেছে। তাড়ালেও যায় না, বাড়ি ছাড়া তো করতেই পারি না। কিছুদিন রাগ করে খেতেই দিইনি, তবুও যায় না। কিন্তু একবার বাবা রাগ করে সবগুলো কুকুরকে তাড়িয়ে দিয়েছিল। শুধু খরগোশই নয়, কতগুলো যে হাঁস মুরগির বাচ্চা নষ্ট করেছে, খেয়েছে, তার কোনো ঠিক নেই। 1000-1200 পার করবে হয়তো।
এখন আম শেষ হয়নি পুরোপুরি, বাড়িতে বাড়িতে অত বোঝা যায় না, এখন দেখতে পাচ্ছি।
কিন্তু তখন বাড়ির কুকুরগুলো না থাকলে বাইরের কুকুর এসে অ্যাটাক করে, তাহলে এদিকেও বিপদ হয় ওই দিকেও বিপদ হয়। কি করবো এবার বলো? হাঁটতে হাঁটতে প্রায় বাগানের অর্ধেক এসে পৌঁছেছি। অনেক দিন পরে আসলাম। কথায় বলে না দূর,
এইদিকে অনেকদিন পরে আসলাম, এত দূর আসি না।
কথায় বলে না দূর থেকে যে কোনো জিনিস দেখতে ভালো লাগে, কিন্তু কাছে থাকলে সেটাই জল ভাত। অনেক সময় অনেক দূর দূর থেকেও মানুষ আসে ফ্যামিলিকে নিয়ে টাইম স্পেন্ড করতে, পিকনিক করতে, কিন্তু নিজের বাড়ি তো, তাই নিজেই আসি না।
ওগুলো গাছেও আম আছে।
দিদা বলল চলো আজ একটু ঘুরে আসি। সম্পর্কে আমার দিদা শাশুড়ি, দাদু তো বেশ কিছুদিন আগেই মারা গেল। অবশ্য দাদুও মেলার সময়, শিরুয়া মেলা ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে, মনে আছে তো? বাগান দিয়েও রাস্তা আছে, যাতায়াত করা যায়। সেই সময় দিদার সাথে নাকি এসেছিল বাগানে, কিছুক্ষণ বসেছিল। সেই কথা মনে করে দিদার সেই মুহূর্তে একটু মনটা খারাপও হয়ে গেল। আর এই সেই বড় পুকুর, যেটা তোমরা বাড়ির কাছ থেকে অনেক ভিডিওতেই দেখেছো, অনেক ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছি। আরও আশেপাশে ছোটোখাটো অনেক পুকুর আছে যেটা তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্য সবকটাই আমাদের নয়, ভাগ হিসাবে মানে যে জ্যাঠা কাকা বাবা প্রত্যেকের আলাদা আলাদা ভাগ আছে। শুধু পুকুরেই নয়, আম গাছ, লিচু গাছ এবং বাগানে যে সমস্ত অন্যান্য গাছ আছে সেগুলোর মধ্যেও। অবশ্য ঠাকুরদা যখন বেঁচে ছিলেন আগে পুকুরটা একটাই ছিল, ওই হিসাবে এখানকার নাম রাখা হয়েছিল বড়দিঘি।
ছবিগুলো কিন্তু ভালোই আসছে।
অবশ্য এখনও এই নামেই বিখ্যাত। অবশ্য এখন পুকুরটার দুটো ভাগ হয়েছে। বাড়ির সামনে থেকে যে পুকুরটা দেখতে পাও সেটা আমার জ্যাঠা কাকার ভাগের, আর তার পাশেরটা মানে তার পরেরটাই আমাদের।
বাতাস আছে কি সুন্দর,
কিন্তু এই পুকুরটা এখন আমার বিয়ের সময় লিজ দেওয়া হয়েছিল।
ফ্যানের বাতাস লাগবে না, এমনিতেই ঠান্ডা হয়ে যাবে।
তোমাদেরকে কয়েকটা ভিডিওতেও দেখিয়েছিলাম, বাবা সেই সময় প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। সেই রিলেটেড তোমরা অনেকেই কয়েকটা ভিডিও দেখেছো হয়তো। তবে আর মোটামুটি 2 বছর পার হলে লিজটাও কমপ্লিট হয়ে যাবে। বাড়ির সামনে থেকে তো বাড়ির সামনের পুকুরটা দেখোই, চলো আজকে তোমাদেরকে আমাদের পুকুরটা দেখায়। পুকুরটা যখন লিজ দেওয়া হয়েছিল, যারা লিজ নিয়েছে তারাই একটু শর্ত দিয়েছিল যে ঘর তুলে দিতে হবে।
এটা দিয়ে তো যাওয়া আসা করতো।
তাই বাগানের মধ্যে এই ছোট্ট ঘরটা, মানে ছোট্ট না, মোটামুটি অনেকটাই বড়, তখনকারই তৈরি করা। বাবার সেই সময় শরীরটাও খুব একটা ভালো ছিল না।
চলো দেখি।
এটার থেকে পুকুর এটা আমার ছোট না দিচ্ছে না।
হ্যাঁ, কিন্তু সমানই দুটা।
আগাও আস্তে আস্তে। জঙ্গল হয়ে গেছে বর্ষার দিনে, না তো আগে একদম পরিষ্কার ছিল। এর আর কিছুদিন আগে এসেছিলাম তো, এক মাস আগে এসেছিলাম, তখনই পরিষ্কার ছিল।
হুম। পুচকি নিয়ে আসছিলে না একাই?
একাই ও ঘুমিয়েছিল, ওকে রেখে এসেছিলাম।
পুকুর পাড়ের এই গাছগুলো তোমাদের মনে আছে? বাবা যখন এনেছিল তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে এগুলো পুকুরের পাড়ে লাগানো হবে। আসলে গাছ না থাকলে কি বলতো, বর্ষার দিনে আর এমনিতেও জলের জন্য পাড়ের মাটিগুলো কেটে যায়। আর গ্রামের অনেকেই বারণ করা সত্ত্বেও পুকুরের এই মাঝের পাড়টাতেই গরু বাঁধে, সেই জন্য অনেক সময় মাটি ক্ষয় হয়। গোটা বাগানে তো আছেই, তবুও মাঝের এই পাড়টাকেও ছাড়ে না। এই বছর তো না, বেশ কয়েক বছর আগে মানে বর্ষার সময় এমন হয় পাড়টা ডুবো ডুবো অবস্থা, মাছ এপার ওপার হয়ে যায়। এগুলোই একটু বর্ষার দিনে ভয় হয় মৎস্য চাষের ক্ষেত্রে। আর শুধু এই পুকুরগুলোতেই নয়, আরও অন্যান্য পুকুরগুলোতেও যদি একটু দেখে না রাখা হয়, যদি একটু বেশি জল হয় বা বৃষ্টি হয়, তাহলে ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকবার এই জিনিসটা হয়েছে আমাদের সাথে। তার পাশাপাশি মাছ চুরিরও ভয় থাকে প্রচণ্ড। তোমাদের মনে আছে কিনা জানি না, বিয়ের আগে এক দুটো ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে বিয়ের জন্য বড় বড় মাছ রাখা হয়েছিল, আর সেই সময় তো বাবাও অসুস্থ হয়ে পড়েছিল, সেই সুযোগে বড় মাছগুলো অনেকটাই চুরি গেছে। সেই নিয়ে বাবা কতদিন আফসোস করেছে, সেই মাছগুলো অনেক বছর পুরনো ছিল, আমার বিয়ের জন্যই রাখা হয়েছিল। ভিডিওটা কয়েকদিন দেরি হলো আপলোড করতে। আরও একটা ঘটনা হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম যে বাবা মা বাড়ি এসছে, তারপরের দিনই আমরা মালদা গিয়েছিলাম, মানে আমার দাদুর বাড়ি মালদা। হঠাৎ করে দিদা প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে, তাই সকলে মিলে দিদাকেও দেখতে গিয়েছিলাম, ঠিক রাখি বন্ধনের আগের দিনের ঘটনা। এক দুটো ভিডিও মানে রাখি বন্ধনের শর্ট হয়তো তোমরা পাবে নেক্সট, কারণ ছোট্ট মাটার সাথে এবার আমাদের প্রথম রাখি বন্ধন।
আমাদের বাড়িতে যে করতে কাজ করতে আসে না, ও ছোট।
তাই চেষ্টা করি একটু মন খারাপ, একটু হতাশার মধ্যেও তার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত একটু একটু করে ক্যাপচার করার।
হ্যাঁ, গেছে বাড়ি।
কালো।
তাল না, দেখতে পাচ্ছ?
হুম। হ্যাঁ,
এই যে
এগুলো তাল কি সুন্দর কালো কালো, এখন পড়বি।
পুকুরে পড়ে থাকে তো, পুকুরের ওই ধারটাতে পড়ে থাকে, বড় বড়ই তাল।
হুম। হ্যাঁ, এর থেকে।
এটা লাল মাটি, মানে ওই ইয়ে করে না, মাটি দিয়ে যে ল্যাপে,
হ্যাঁ হ্যাঁ।
লাল মাটি।
হাঁটতে হাঁটতে প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছেছি, মানে বাড়ির একেবারে সামনে। এই ভিডিওটাতে বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও দেখার জন্য পাশে থেকো।
পুচকে যাচ্ছে না, ফোন করলে না তো। কি করিচ্ছে কি করিচ্ছে? না, বিড়ালে খাইলো নি চুপচাপ।